লাটভিয়ায় এখন এক অদ্ভুত বাস্তবতা। দেশটিতে পুরুষের সংখ্যা এতটাই কমে গেছে যে অনেক নারী দৈনন্দিন গৃহস্থালী কিংবা মেরামত কাজ সামলাতে বাধ্য হচ্ছেন স্বামী ভাড়া পরিষেবার ওপর নির্ভর করতে। ইউরোস্ট্যাটের তথ্য বলছে, লাটভিয়ায় নারীর সংখ্যা পুরুষদের তুলনায় প্রায় পনেরো দশমিক পাঁচ শতাংশ বেশি, যা ইউরোপীয় ইউনিয়নের গড় বৈষম্যের তিন গুণেরও বেশি। বিশেষ করে পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের মধ্যে নারীর সংখ্যা পুরুষদের প্রায় দ্বিগুণ। পুরুষের এই ঘাটতির প্রভাব পড়ছে সমাজের প্রতিটি স্তরে। অনেক কর্মক্ষেত্রে প্রায় সবাই নারী, ফলে সামাজিক ভারসাম্যও নষ্ট হচ্ছে। কেউ কেউ দেশে সঙ্গী না পেয়ে বিদেশে জীবনসঙ্গী খুঁজতে যাচ্ছেন। এই বাস্তবতায় গড়ে উঠেছে নতুন ধরনের পরিষেবা, স্বামী ভাড়া। কোমান্ডা টোয়েন্টি ফোর সহ বিভিন্ন প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে মেন উইথ গোল্ডেন হ্যান্ডস। তারা প্লাম্বিং, কাঠের কাজ, ঘর মেরামত কিংবা টেলিভিশন ইনস্টলেশনের মতো কাজ করে দিচ্ছেন ঘণ্টাভিত্তিক চুক্তিতে। বিশেষজ্ঞদের মতে, লাটভিয়ায় পুরুষদের কম আয়ুষ্কালই এই সংকটের বড় কারণ। অতিরিক্ত ধূমপান, অস্বাস্থ্যকর জীবনযাপন এবং স্থূলতা পুরুষ মৃত্যুহার বাড়িয়ে দিয়েছে। তবে এই প্রবণতা শুধু লাটভিয়াতেই নয়, যুক্তরাজ্যেও রেন্ট মাই হ্যান্ডি হাজব্যান্ড নামের পরিষেবা ব্যাপক সাড়া ফেলেছে। সব মিলিয়ে লাটভিয়ায় স্বামী ভাড়া শুধু একটি ব্যবসা নয়, এটি দেশটির গভীর সামাজিক ও জনসংখ্যাগত সংকটের নীরব প্রতিচ্ছবি।